বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের অংশগ্রহণ কেমন ছিল বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের অংশগ্রহণের দুটি বৈশিষ্ট্য লেখো। আজকে আমরা এই প্রশ্নটির উত্তর জানব। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের অংশগ্রহণের বৈশিষ্ট্য। ১. বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে সমাজের উচ্চ ও মধ্যবিত্ত হিন্দু পরিবারের নারীরা অংশগ্রহণ করেছিল, কিন্তু প্রান্তিক জনগোষ্ঠীর নারীদের অংশগ্রহণ ছিল না। ২. বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের অন্যতম বৈশিষ্ট্য ছিল মুসলিম নারীদের অংশগ্রহণ না করা। এই আন্দোলনে মুসলিম সমাজের কোনো নারী অংশগ্রহণ করেনি, কেননা বঙ্গভঙ্গর সমর্থনে সেই সময়ের মুসলিম সমাজ সরকারের পাশে ছিল। ৩. বিদেশি বস্ত্র বর্জন এবং বিদেশি বস্ত্র পোড়ানো, স্বদেশি বস্ত্রের প্রচলন, অরন্ধন দিবস পালন প্রভৃতি কর্মসূচিতে নারীরা অংশগ্রহণ করেছিল। এবং ৪. বিপ্লবীদের গোপনে আশ্রয়দান, সংবাদ ও অস্ত্র সরবরাহের মাধ্যমে নারীরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। পাশাপাশি অর্থ সংগ্রহ করে এই আন্দোলন পরিচালনায় সহায়তা করেছিল, যেমন সরলা দেবী চৌধুরানীর লক্ষ্মীর ভাণ্ডার বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে আর্থিক সহায়তা দানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল।